বাংলাদেশের ভারত নীতি অথবা ভারতের বাংলাদেশ নীতি এখন কি পর্যায়ে দেখছেন, আগে কেমন ছিল, অর্থাৎ গত পনেরো বছর যদি বিশেষ করে বলি আমি,
এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সেটা হচ্ছে যে বাংলাদেশ সীমা ভারত সীমান্তে প্রায় মানে ওদের বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স সীমান্তরক্ষী বাহিনী গুলি করে। দুঃখজনকভাবে পার্শ্ববর্তী সবগুলো দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক ভালো না। পৃথিবীতে দুটো হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আছে, ভারত এবং নেপাল। এই নেপালের সাথে আনফরচুনেটলি ভারতের সম্পর্ক ভালো না।
ভারতের এর পক্ষে এই যে আমাদের পরিবর্তন, এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করে নেওয়া খুবই ডিফিকাল্ট এবং এটা তাদের জন্য একটা অপ্রত্যাশিত সিচুয়েশন।
আমরা দেখছি যে বাংলাদেশের ভারত নীতি অথবা ভারতের বাংলাদেশ নীতি এখন কি পর্যায়ে দেখছেন, আগে কেমন ছিল, অর্থাৎ গত পনেরো বছর যদি বিশেষ করে বলি আমি, এই গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময় এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মোটা দাগে পার্থক্য কি দেখছেন, আমি সৈয়দ মাহমুদুল্লাহর কাছে এই বিষয়ে জানতে চাইব।
আপনাকে ধন্যবাদ। এটা গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের, আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক চমৎকার ছিল, উত্তম সম্পর্ক ছিল, দ্বিপাক্ষিক সম্পর্ক। ভারতের বাংলাদেশের যে সমস্ত বাংলাদেশের কাছে চেয়েছিল সেগুলো বাংলাদেশ পূর্ণ মাত্রায় তাদেরকে সহযোগিতা করেছে, দিয়েছে। এবং ভারত থেকে বাংলাদেশ যতটুকু আশা করেছিল ততটুকু পায়নি, এটা সত্য কথা। মানে তিস্তার পানি প্রবাহ সেটা নিয়ে কোনো চুক্তি হয়নি। কমন রিভার যে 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 নদীগুলো হিমালয় থেকে ভারতে বাংলাদেশে প্রবাহিত হয় সেগুলোর উপর উপরে উপরে অনেক বাঁধ দিয়ে দিয়েছে ভারত, তাতে করে বাংলাদেশের নানা ধরনের সমস্যা হয়। সেগুলো বারবার বলা সত্ত্বেও যত উত্তম সম্পর্কই থাক, বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু এই জিনিসগুলো রেজ করা হয়েছে। এমন না যে একদম শেখ হাসিনা সরকার ভারতের সাথে সুসম্পর্কের স্বার্থে ওগুলোকে এড়িয়ে গেছেন, তা না, তারা উত্থাপন করেছিলেন, কিন্তু মানে সেটা তারা কোনো গুরুত্ব দেয়নি, তারা সেটাকে গুরুত্ব না দিয়ে ওটা উপেক্ষা করে চলে গেছে। এইটা একটা। তারপরে আপনার এই যে সীমান্ত হত্যার কথা বললেন, এখনকার নতুন মানে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা, আমি কি ডিসকানেক্ট হয়ে গেছি?
না, আপনি আছেন, জি শুনতে পাচ্ছি, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনার পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সেটা হচ্ছে যে বাংলাদেশ সীমা ভারত সীমান্তে প্রায় মানে ওদের বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স সীমান্তরক্ষী বাহিনী গুলি করে। গুলি করার রাইট দুই পক্ষের সীমান্তরক্ষী ফোর্সদের আছে, বিজিবির এবং তাদের আছে। সেটা হচ্ছে মানে যারা চোরা কারবারি, অবৈধ অনুপ্রবেশকারী, তারা তাদেরকে সতর্কতা সম্ভবত উচ্চারণ করার একটা নিয়ম আছে। সতর্কতা মানে উপেক্ষা করলে তাদেরকে মানে তাদের উপরে গুলি করা সম্ভবত আন্তর্জাতিক আইনেও রাইট আছে, সম্ভবত দ্বিপাক্ষিক রাইট আছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এই কাজটা করা হয় না। এবং ভারত ওই ধরনের সতর্কতামূলক কোনো মানে ফাঁকা গুলি করে অথবা সেরকম অগ্রিম সতর্কতা উচ্চারণ করে করেছে বলে শোনা যায়নি। অভিযোগ হয়েছে যে বহু বছর আগে মানে হত্যা হয়েছে, সাম্প্রতিককালে হত্যা হয়েছে, মানে দুটো দুই তরুণী হত্যার কাহিনী সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে, কিন্তু প্রায়শই হত্যা হচ্ছে বারবার ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে বছর পর বছর শেখ হাসিনা সরকার আমলে, তার আগে, তারপর মানে সব সময় ভারতের কাছে এটা বলা হচ্ছে এবং ভারত প্রতিশ্রুতি দেয় যে তারা এই ব্যাপারে তৎপর হবে, এটা যাতে আর না হয় সে চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত আর কিছু হয় না। এটা একটা দুঃখজনক ব্যাপার। তো ফলে মানে পররাষ্ট্র উপদেষ্টা এই কথাটা ঠিক বলেছেন, সব ক্ষেত্রে এই সরকারের সবাই সব বক্তব্য নিয়ে
এখন কি আমি একটু সম্পূরক প্রশ্ন করতেই চাই, সেটি হচ্ছে এখন কি বাংলাদেশ নতজানু পররাষ্ট্র নীতি থেকে, বিশেষ করে ভারত নীতি থেকে বেরিয়ে আসছে কিনা, এরকম কিছু দেখছেন?
না বেরিয়ে আসছে ডেফিনেটলি। এই এই সরকার আমলে মানে গুণগত মানে পরিবর্তন হবে। পরিবর্তনের আরেকটা কথা আপনি প্রাথমিক প্রশ্নে উল্লেখ করেছিলেন, সেটা হচ্ছে পার্শ্ববর্তী সবগুলো দেশের সাথে ভারতের সম্পর্ক। দুঃখজনকভাবে পার্শ্ববর্তী সবগুলো দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক ভালো না। শ্রীলঙ্কার সাথে এখন মোটামুটি একটু ভালো আছে, মানে কিন্তু অন্য সার্কভুক্ত অন্য কোন রাষ্ট্রের সাথে ভালো না। পাকিস্তানের সাথে নানা কারণ সেটা তো আছে, কিন্তু নেপাল, পৃথিবীতে দুটো হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আছে, ভারত এবং নেপাল। এই নেপালের সাথে আনফরচুনেটলি ভারতের সম্পর্ক ভালো না। এবং এই যে কথাটা বলা হয় যে ভারতের মোড়লিপনার একটা টেন্ডেন্সি আছে সব সময়, এই যে খালি এই সরকার আমলে তা না, কংগ্রেসের আমলে এটা অনুসরণ করা হয়েছে। ফলে এটা দুঃখজনক, নিন্দনীয়। ভারত বাংলাদেশের প্রতিষ্ঠায় ভারতের বিপুল অবদান আছে। আমাদের এক কোটি শরণার্থীকে তারা স্থান দিয়েছিল, আমাদের মুক্তি বাহিনী গঠনে তাদের হাত ছিল, সবকিছু সত্য। কিন্তু মানে দুটো সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্র হওয়ার পর রাষ্ট্রের ভিতরে পারস্পরিক সম্ভ্রমের দিক থেকে সম মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করছে। এখন আপনি যেটা বলছেন নতজানু পররাষ্ট্রনীতি আগে ছিল সেটা কিনা সেটা এক প্রশ্ন, কিন্তু তার চাইতে বাংলাদেশ ডেফিনেটলি এখন অত্যন্ত মানে ভারতের সাথে এক সমমর্যাদাপূর্ণ সম্পর্কের চেষ্টা করবে বলে মনে হয়। এবং এর আরেকটা কারণ হচ্ছে যে এই সরকার এই যে
T B N twenty four news.
জি, শুনতে পাচ্ছি।
যেই সরকার এই সরকার আমলে যে ঘটনাটা ঘটলো, নূতন সরকার হলো ছাত্র জন ছাত্র জনতার আন্দোলনের পরে যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রাক পর্বে এবং যেটা আপনি মির্জা ফখরুলের বক্তব্য উল্লেখ করেছেন আপনার প্রাথমিক বক্তব্যে ভারতের সম্পর্কে ক্ষেত্রে, এই সরকারের মানে ক্ষমতায় আসার যে প্রাক পর্ব, সেটাতে একটা প্রধান অভিযোগ হচ্ছে বাংলাদেশের এই সরকারকে ক্ষমতায় রাখার ব্যাপারে ভারত অন্যায়ভাবে প্রভাব বিস্তার করেছে। তো এইটা একটা অভিযোগ আছে।
রাইট রাইট
সেই কারণে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন চলবে এবং সম্ভবত নূতন একটা সমস্যা সৃষ্টি হবে। আগ বাড়িয়ে কথাটা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে বাংলাদেশ সম্ভবত ভারত থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য দাবি জানাবে। এখনই না জানালেও হয়তো কয়েক মাস পরে জানাবে, কয়েক সপ্তাহ পরে জানাবে। একটা ইঙ্গিত গত সপ্তাহে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা দিয়েই দিয়েছেন যে আমরা যখন তাকে প্রত্যর্পণের দাবি জানাবো, আপনারা সেই পর্যন্ত তিনি যেন বাংলাদেশ সম্পর্কে মানে কোন রকম কথাবার্তা আপনাদের আশ্রয় বসে না করে সেটা আপনি নিশ্চয়তা বিধান করুন। ফলে টানাপোড়েন সম্পর্কের বৃদ্ধি পাবে এবং এমনও হতে পারে সম্পর্কের অবনতি হতে পারে। কিন্তু একটা কথা আছে, দুই দেশেরই পারস্পরিক নির্ভরশীলতা অনেক আছে, প্রচন্ড নির্ভরশীলতা আসে। বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও তার মানে তার উপরেও ভারতের নির্ভরশীলতা আছে, ভারতেরও আছে। সেটা বিস্তারিত আলোচনার বিষয়, অনেক সময় নেবে, কিন্তু আমরা সবাই জানি।
জি, আপনার কাছে আবার
ফলে সেই কারণে আমার মনে হয় দুই রাষ্ট্রই সে চেষ্টা করবে মানে সম্পর্কটাকে মোটামুটি ভাবে অন্তত ইকুইলিব্রিয়াম মেনটেন করার জন্য, কিন্তু ভয়ঙ্কর অবনতি যাতে না হয় সেই চেষ্টা দুই রাষ্ট্রই করবে বলে আমার ধারণা।
জি ধন্যবাদ সৈয়দ মোহাম্মদ উল্লাহ। আমি যাব ডক্টর শফিকুর রহমানের কাছে। তো একটা হচ্ছে যে মর্যাদার যে সম্পর্ক, শ্রদ্ধার যে সম্পর্ক, সম্মানের যে সম্পর্ক দুই দেশের থাকা উচিত, বলা হচ্ছে এতদিন সেটা ছিল না, এখন আসতে শুরু করছে। কিন্তু সম্ভবত ভারতের সরকারি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা এরকম বক্তব্য দিতে দেখছি যাতে করে বাংলাদেশের সার্বভৌমত্ব খাটো হতে পারে, বাংলাদেশকে খাটো করা যেতে পারে। সবশেষ রাজনাথ সিং এর একটি বক্তব্য এরকম আলোচনা জন্ম দিয়েছে। প্রফেসর শফিকুর রহমান, এই সম্পর্কটা স্বাভাবিক ভারতের সাথে স্বাভাবিক পর্যায়ে রাখার জন্য বাংলাদেশ কি অন্যান্য প্রভাবশালী দেশগুলোর, বিশেষ করে আমেরিকার বা ইউরোপের সাথে, ইউরোপের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক জোরালো করতে পারে কি না? যদি এটা করে তাহলে ডক্টর ইউনূসের পক্ষে সেটা কীরকম হবে? ডক্টর শফিকুর রহমান।
আহ, ভারতের এর পক্ষে এই যে আমাদের পরিবর্তন, এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করে নেওয়া খুবই ডিফিকাল্ট এবং এটা তাদের জন্য একটা অপ্রত্যাশিত সিচুয়েশন। এরা যে কল্পনাও করতে পারেনি যে হঠাৎ করে এই এক মাসের দেড় মাসের একটা আন্দোলনে এবং গণ অভ্যুত্থানে এইরকম একটা পরিবেশ তৈরি হবে। সেই জন্য আমার যেটা মনে হয়, তারা রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে এইভাবে তৈরি ছিল না। কিন্তু আমাদের যেটা হিস্টোরিক্যাল একটা সম্পর্ক ভারতের সাথে, আমাদের ঐতিহাসিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, কালচারাল বিভিন্ন রকম একটা সম্পর্ক আমাদের সাথে রয়েছে এবং এই সম্পর্কটা অনেকটা ইন্টারডিপেন্ডেন্ট সম্পর্ক, একজন আরেকজনের উপর নির্ভরশীল। অর্থনীতিতে, কালচারে, ভাষায় বিভিন্নভাবে আমরা একটা সম্পর্কিত। এখানে এই রকম একটা সরকার এই পনেরো বছর ধরে তৈরি হবে, এটা কিন্তু বাংলাদেশের সাধারণ লোকও আশা করেনি। ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশের লোক চেষ্টা করেছে বা মানে বাধ্য হয়ে পরে অ্যাকসেপ্ট করে নিয়েছে এই সিচুয়েশন, যার জন্য আওয়ামী লীগ এবং অন্যান্য মানে সিচুয়েশনগুলোকে ডেভেলপ করেছে। এখন ভারতের জন্য এই যে সিচুয়েশন, এটাকে কিভাবে হ্যান্ডেল করবে, তারা প্রথমে আমি বলেছি যে তারা প্রস্তুত ছিল না, আমার কাছে যেটা মনে হয়। ফলে এখন তারা কিভাবে, কোন পথে কিভাবে চলবে তারা কেউ জানে না। এক দু নম্বর হচ্ছে যে গভর্নমেন্ট আমাদের এসছে এখন, এই গভর্নমেন্টকেও ভারত চেনে না, ভারত জানে না, কারণ এর ভেতরে পলিটিক্যাল গভর্নমেন্ট না। ফলে বিউরোক্রেটিক গভর্নমেন্ট বা অনেকে এনজিও গভর্নমেন্ট বলছে, অনেকে অন্যরকম মানে প্রফেশনাল গভর্নমেন্ট বলছে, যারা রাজনৈতিক বা সামাজিক বা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে কোনো এক্সপেরিয়েন্স তেমন বেশি নেই। কাজেই এটা একটা কমপ্লেক্স সিচুয়েশন আমার কাছে যেটা মনে হয়। এই সিচুয়েশনে ভারতের কি করণীয় দরকার, ভারতের একটা করতে পারে জোর করে দখল করে নিতে পারে, একটা করতে পারে সুন্দরভাবে, যেটা একেবারে অসম্ভব একটা আনইউজুয়াল এক্সপেকটেশন। যেটা করতে পারে সেটা হলো যে সম্পর্কটাকে কিভাবে বদলাবে এবং পরিবর্তিত ভাবে সুন্দরভাবে চলবে, যেটা আমি যেটা বলছিলাম ঐতিহাসিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সব রকম সম্পর্কটাকে একটা ব্যালেন্স আকারে চলবে, যেটা মাহমুদুল্লাহ সাহেব বললেন। কিন্তু এখন যেটা সমস্যা সেটা হচ্ছে যে ফর্মার প্রাইম মিনিস্টার হাসিনা ওখানে বসে আছে। এটা তারা ভারত এটা গিলতেও পারছে না, ছাড় ফেল ফেলে দিতেও পারছে না। এটা যে কি করবে, কোথায় যাবে, কোন পর্যায়ে কোন দিকে যাবে, এটা নিয়ে একটা বড় রকম সমস্যা ভারতের নিজেদের আছে। উনি যদি অন্য কোনো স্টেটে অন্য কোনো কান্ট্রিতে চলে যেতেন তাহলে ভারতের সাথে সম্পর্কটা আমাদের আরেক পর্যায়ে অন্য রকমে ভাবে একটা চলতে পারতো, ডেভেলপ করতে পারতো। এখন যেটা আপনি যেটা বলেছেন যে বিদেশিরা, আমেরিকানরা বা ইউরোপিয়ানরা বা অন্যরা এই পর্যায়ে কোথায় কিভাবে কি করতে পারে, এখন এখানে দুটো পয়েন্ট। একটা হচ্ছে যে বাংলাদেশের প্রয়োজন, আরেকটা হচ্ছে বাংলাদেশের কারেন্ট গভর্নমেন্ট। বাংলাদেশের কারেন্ট গভর্নমেন্টের সাথে এখন যেটা রয়েছে এটার সাথে ওয়েস্ট ওয়েস্টের সাথে আমেরিকা, ইউরোপ এবং অন্য অন্য দেশের সাথে একটা ভালো সম্পর্ক আছে, আমরা যে দেখেছি। কারণ ডক্টর ইউনূস আমেরিকায় অনেকদিন ছিলেন, এখানে পিএইচডি করেছেন, ভ্যান্ডারবিল্টে কাজ করেছেন, বিভিন্ন রকম একটা সম্পর্ক। নোবেল প্রাইজ পাওয়ার পরে বিল ক্লিন্টনের ফ্যামিলির সাথে বিল, ওনার যে পিএইচডি থিসিস সেটা করেছে উনি আরকানসায় যখন বিল ক্লিন্টন গভর্নর ছিলেন, এবং হিলারি ক্লিন্টনের সাথে সাথে তারা প্রত্যেক ওই ডাটা কালেকশনে হেল্প করতে গিয়েও হিলারি ক্লিন্টন তাকে হেল্প করেছে নতুন ছাত্র হিসেবে। কাজে তাদের সাথে একটা ফ্যামিলি একটা ভালো সম্পর্ক রয়েছে। এদিক থেকে এরপরে যেটা হলো পার্সোনাল লেভেলে, কিন্তু যেটা ই হচ্ছে যে রাজনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট এবং একটা ডেমোক্রেটিক প্রসেসের দিকে যাওয়ার জন্য যে প্রচেষ্টা করা এই সরকারের যে মানে উদ্দেশ্য, এটা করতে ওয়েস্টের সাথে, ওয়েস্ট মানে আমি আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন এবং অন্যান্যদের কথা বলছি, এদের সাহায্য ছাড়া সম্ভব না। কাজে এদের উপরে আমাদেরকে নির্ভর করতেই হবে এবং সাহায্য নিয়ে চলতে হবে। আমরা রিসেন্টলি অন্য অন্য এখনকার যে ঘটনাগুলো ঘটছে, বিভিন্ন অন্যায়গুলোকে আইডেন্টিফাই করা এবং তাদের বিচার করা এবং অন্যভাবেই করা, এগুলোতেও তারা ওয়েস্টের এবং আমেরিকার, আপনারা জানেন এফবিআই এসছে গতকালকে এবং এফবিআই সাথে মিটিং হয়েছে, এবং দুদকের দুদক কিভাবে এই কাজগুলো করবে, আমেরিকা কিভাবে করে, ইউরোপ কিভাবে করে, এইগুলোর উপরে একটা বড় রকম ইনফ্লুয়েন্স থাকবে।
রাইট,
এখন প্রশ্ন হচ্ছে যে ভারত ওটা কিভাবে নেবে, এবং ভারত যে পুরোভাবে বাংলাদেশ এবং সাউথ এশিয়ার বাংলাদেশের যে এজেন্সির মতো নিয়ে নিয়েছিল যে আমরা শ্রীলঙ্কাকে pakistan বাদ দিয়ে শ্রীলঙ্কা, বার্মা, মিয়ানমার, bangladesh, নেপাল, এইসব দেশ দেশগুলোকে আমরা কন্ট্রোল করব বা আমরা ম্যানেজ করব টেরোরিজমকে এবং অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে। এ পর্যায়ে ভারতের যে কি পলিসি হবে, কি করবে, আমরা জানি ভারতের অবস্থা অনেক আনপপুলার হয়ে গেছে। আজকে আমরা ওই মণিপুরে দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন কিনা, মণিপুরে তারা ফ্ল্যাগ, ভারতের ফ্ল্যাগ নামিয়ে দিয়ে তারা ছয় রঙের ফ্ল্যাগ, সাত রঙের ফ্ল্যাগ তারা তৈরি করে বসাচ্ছে। তো পলিটিক্যাল একটা বড় রকম ধাক্কা, বড় রকম একটা বাধা, বড় রকম একটা স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জ ভারতকে নিতে হবে এই bangladesh এবং এই সেভেন সিস্টার এবং এই এরিয়া নিয়ে।
জি, যথার্থই বলেছেন।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।